নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো এলোমেলো শব্দ নিয়ে। এলোমেলো শব্দগুলো সঠিক করে তোমাদের সাজাতে হবে। দেরি না করে চলে যাব ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম শব্দে। প্রথম শব্দে আছে OOKC। এই চারটে অক্ষরকে তোমাদের সাজিয়ে বলতে হবে। বন্ধুরা, চেষ্টা করো আর ফটাফট বলে ফেলো। এখানে সঠিক উত্তর হবে COOK, cook মানে রান্না। যা যাক পরের শব্দতে। পরের শব্দতে আছে EIGTR। এই অক্ষরগুলো তোমাদেরকে সাজিয়ে ফেলতে হবে। চলে যাচ্ছি উত্তরে। উত্তরটা হবে TIGER, tiger মানে বাঘ। চলে যাচ্ছি পরের শব্দতে। পরের শব্দতে আছে AOMNG। এগুলো সাজাও। এটা সাজিয়ে উত্তর হবে MANGO, mango. চলে যাচ্ছি পরের শব্দতে। পরের শব্দতে আছে ERTHFA। এটা সাজিয়ে কী হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে father, FATHER, father মানে বাবা। চলে যাচ্ছি পরের শব্দতে। পরের শব্দতে আছে ONLI। এটা মিলিয়ে কি হবে বলো? এটা হবে lion, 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 lion মানে সিংহ। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দতে আছে EERT। এটা সাজিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে TREE, tree মানে গাছ। যা যাক পরের এলোমেলো শব্দে। পরের এলোমেলো শব্দেতে আছে SFHI। এটা সাজিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে FISH, fish, fish মানে মাছ। যা যাক পরের এলোমেলো শব্দে। পরের এলোমেলো শব্দে আছে তিনটে অক্ষর ATR। এই তিনটেকে সাজিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে rat, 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 rat মানে ইঁদুর। যা যাক পরের এলোমেলো শব্দে। পরের এলোমেলো শব্দতে আছে EQUEN। এটা সাজিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে queen, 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 queen মানে রানী। চলে যাব আজকের শেষ এলোমেলো শব্দে। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ এলোমেলো শব্দে। শেষ এলোমেলো শব্দে আছে ONMEYK। এটা সাজিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে MONKEY, monkey. Monkey মানে বাঁদর। বন্ধুরা, আজকের এলোমেলো শব্দের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের এলোমেলো শব্দগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন মজার মজার ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।